আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম খুবই একটি গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা অনার্স সেকেন্ড ইয়ারের পরীক্ষার্থী রয়েছো সমাজকর্ম ডিপার্টমেন্টের। আজকের এই সাজেশনটি মূলত তাদের জন্য। এই সাজেশনটি প্রশ্ন আকারে দেওয়া হয়েছে। আশা করি এখান থেকেও 100% কমন পাবে তোমরা পরীক্ষার হলে। কারণ ইতিমধ্যে তোমাদের যে দুইটি পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু আমার সাজেশন থেকে শতভাগ কমন পড়ছে। সেজন্য তোমাদেরকে বলবো অবশ্যই সাজেশনটি খুব ভালোভাবে পড়াশোনা করবে। এতে তোমরা পরীক্ষা হলে শতভাগ নিশ্চিতার সাথে কমন পাবে এবং লিখে আসতে পারবে যদি এইভাবে পড়াশোনা করতে পারো। নতুবা তোমরা কিন্তু ভুল করবে এবং আফসোস করা লাগবে। আমি চাই কেউ আফসোস না করুক, সেজন্য তোমাদেরকে বলবো অবশ্যই সাজেশনটি মূল্যায়ন করবে এবং তোমাদের সব ধরনের সাজেশন আমার চ্যানেল এবং পেজে পেয়ে যাবে। তা অবশ্যই অবশ্যই তোমরা এই চ্যানেলের সাথে যুক্ত থাকবে এবং সব ধরনের ভিডিও তোমরা দেখার চেষ্টা করবে, এতে তোমাদের কিন্তু উপকারে আসবে। সেজন্য আমি তোমাদেরকে বলবো অবশ্যই সাজেশনটি ভালোভাবে পড়াশোনা করো এবং তোমরা অবশ্যই প্রশ্ন মিলিয়ে দেখবে যে আগে পরে সাজেশনগুলো কি কমন পড়ছে কিনা। আমি বিগত যতগুলো সাজেশন দিয়েছি তা কিন্তু 100% কমন আসছে। সেজন্য তোমাদেরকে বলবো যে এই সাজেশনটি খুব ভালোভাবে পড়াশোনা করে হলে যাও, তাতে ভালো করতে পারবে। খোদা হাফেজ।